বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের ই পাসপোর্ট সংক্রান্ত আরও একটি সুখবরমূলক ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরবে সৌদি প্রবাসীদের জন্য একটি সুখবর যে বহুল প্রতীক্ষিত এবং অপেক্ষিত, আমরা প্রায় টু পয়েন্ট সেভেন মিলিয়ন অর্থাৎ সাতাইশ লক্ষেরও অধিক সৌদি প্রবাসী সৌদি আরবে বিভিন্ন পেশায় বসবাস করি, আর আমাদের কাছে রয়েছে পাসপোর্ট। আর এই পাসপোর্ট ই পাসপোর্টের জন্য আমরা কিন্তু অধীর আগ্রহে এতদিন দিন গুনেছি। অবশেষে আমাদের দিন গোনার পালা কিন্তু শেষ হয়েছে। সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ই পাসপোর্টের কার্যক্রম শুরু করার তারিখটি ঘোষণা করেছে। ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছিল যে সৌদি আরবে ই পাসপোর্টের সকল মেশিনারি স্থাপনের কার্যক্রম তারা শেষ করেছে। যে কোনো মুহূর্তে সেই কাঙ্ক্ষিত ঘোষণাটি আসতে পারে, কবে থেকে শুরু হচ্ছে ই পাসপোর্ট। অবশেষে সেই কাঙ্ক্ষিত তারিখটি হচ্ছে তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে ই পাসপোর্টের কার্যক্রম রিয়াদ বাংলাদেশ দূতাবাস থেকে উদ্বোধন করা হবে। সেই দিন যারা রিয়াদ দূতাবাসের আশেপাশে আছেন তারা চাইলে সেই অনুষ্ঠানে যোগ দিতে পারেন। এই খবরটির জন্য যারা ইতিমধ্যে সৌদি আরবে ই পাসপোর্ট নিয়ে এসেছেন তাদের জন্য তো অত্যন্ত আশীর্বাদ স্বরূপ, কারণ হচ্ছে ই পাসপোর্ট কিন্তু সৌদি আরব থেকে রিনিউ করা যেত না। অনেকেই সৌদি আরবে এসে তার আগের ই পাসপোর্টটি হারিয়ে ফেলেছেন কিংবা যে কোনো কারণে তার হাতে নেই, আর সে ছুটিতে যাওয়ার জন্য অথবা ফাইনাল এক্সিটে যাওয়ার জন্য কিন্তু তার অনেক অপেক্ষা করতে হয়েছে। তারা এখন চাইলে ই পাসপোর্ট বানিয়ে ছুটিতে অথবা ফাইনাল এক্সিটে যেতে পারবেন। আর যারা ই পাসপোর্ট করতে চাচ্ছেন তারাও কিন্তু এখন ই পাসপোর্ট করতে পারবেন। তবে এইখানে কিন্তু একটি কথা আমরা ই পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে অনেকবারই আপনাদেরকে বলেছি, আবারও বলছি, আমরা সৌদি প্রবাসীদের কিন্তু অনেকেরই এনআইডি নেই। কারণ ই পাসপোর্টের জন্য এনআইডি একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে কিন্তু এনআইডি, তারপরে ই পাসপোর্ট। তাই আমরা যাদের সৌদি প্রবাসীদের এনআইডি নেই, আবার যাদেরও আছে তাদের কিন্তু পাসপোর্টের বৃত্তান্তের সাথে এনআইডির মিল নেই। তাই যাদের এনআইডির সাথে পাসপোর্টের বৃত্তান্তর মিল নেই তারা কিন্তু ই পাসপোর্ট ভুলেও করবেন না। বিশেষ করে আপনারা যদি আপনাদের সৌদি আরবের ইকামার নিজের নাম, পিতার নাম, বয়স এই সকল বিষয়গুলো পরিবর্তন করতে চান তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। কারণ আপনি পাসপোর্ট করে আসলে আপনার এই পাসপোর্টটাকে মালুমাত করতে হবে, অর্থাৎ আপনার সৌদি আরবের যে ইন্টারমিনিস্ট্রি আমাদেরকে আকামা দিয়েছে সেই ইন্টারমিনিস্ট্রির সাথে আপনার অ্যাড করতে হবে। আমাদের পাসপোর্টের বৃত্তান্তের সাথে সৌদি আরবের ইন্টারমিনিস্ট্রি আমাদেরকে ইকামা দিয়েছে। এখন আপনি যদি পাসপোর্টের কোনো কিছু পরিবর্তন করেন তাহলে আপনার সেই পাসপোর্টটা মালুমাত হবে না। তো মালুমাত না হলে আপনার আকামা হবে না। তাই সৌদি প্রবাসীরা ই পাসপোর্ট একটি সহজ এবং আধুনিক মনে করে আপনারা কিন্তু ভুলেও সেই বিষয়গুলো খেয়াল না করে গিয়ে ই পাসপোর্ট করে ফেলবেন না। কারণ ইতিমধ্যে যারা দূতাবাসে গিয়েছেন অথবা দূতাবাস টিম বিভিন্ন শহরে গিয়েছে, তারা কিন্তু আপনাদেরকে অবহিত করেছে যে পাসপোর্টের কোনো কিছু পরিবর্তন করলে আপনার ইকামা রিনিউ না হলে দূতাবাস দায়ী নয়। সেই বিষয়টি অবশ্যই খেয়ালে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।